হাই ফ্রেন্ড, সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। তো বন্ধুরা, বড়দেরকে জানাচ্ছি আমার প্রণাম, ভালোবাসা, এবং ছোটোদেরকে আমাদের ছোটোদেরকে আমার পক্ষ থেকে ভালোবাসা। তো আমি Milandip ইউটিউব চ্যানেলের দীপ। তো বন্ধুরা, অনেক কষ্ট করার পর, দীর্ঘ প্রতীক্ষার পর আজকের আমি আমার চ্যানেলে সাকসেস পেয়েছি। তো পোস্ট অফিসের মাধ্যমে আমার গুগল অ্যাডসেন্স পিন এসেছে, আমার স্বপ্নের চাবিকাঠি। তো সেইটার কাছে এসেছে, তো সেটা আমার মায়ের হাতে দেওয়া হয়েছে এবং আমার জেঠিমার হাতে। তো এইটা এইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আজকের দু বছর পর এক টানা কষ্ট করে সেই গুগল অ্যাডসেন্স পিনটা এসছে এবং এই পিনটা নিয়ে কালকের আমাকে ব্যাংকে যেতে হবে। তো এই পিনটা চলে এসছে, তো সেই পিনটা আমি তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো পিনটা। তো বন্ধুরা, আমি এখন আমার মায়ের হাতে গুগল অ্যাডসেন্স পিনটা দিয়েছি, তো দেখাবো, পোস্ট অফিসের মাধ্যমে এসছে এবং কালকে আমাকে ব্যাংকে যেতে হবে এইটা নিয়ে। তো দেখো, এই যে আমার এই দেখো লেখা আছে গুগল অ্যাডসেন্স পিন। আচ্ছা, ওটাকে সেবা ঘোরাও। হ্যাঁ, এই দেখো, এই যে এই যে লেখা আছে গুগল অ্যাডসেন্স পিন, আমার নাম টাম সব কিছু দেওয়া আছে, এই যে নাম দেওয়া আছে, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। এবার এবার যে কোনো উল্টা উল্টা হুম। তো এইটা হচ্ছে আমার গুগল অ্যাডসেন্স পিন, আমার মায়ের হাতে রয়েছে। তো আজকে দীর্ঘ দু বছর এক টানা লাগাতার কষ্ট করে গেছি এইটার জন্য। তো এইটার মধ্যে পিন নম্বর আছে এবং এই পিন নম্বরটা ব্যাংকের মধ্যে যোগ মানে যোগ হবে। তো এইটা আজকে দু বছর ধরে কষ্ট করছি, তাই পেয়ে গেছি। অনেক কষ্ট করেছিলাম, তো অনেক ট্রোল, অনেক কিছু নিন্দা, অনেক কিছু অপমান সহ্য করতে হয়েছে এইটার জন্য। তো যাই হোক, আমি কারো কোনো কথা পাত্তা নেই দিয়ে শেষ পর্যন্ত মুখ বুজে কাজ করে গেছি আজকে প্রায় দু বছর ধরে। তো দু বছর ধরে কাজ করে গেছি। তো আমার স্বপ্নের গুগল অ্যাডসেন্স পিন, স্বপ্নের চিঠি চলে এসছে। এই গুগল অ্যাডসেন্স পিন আমাকে পোস্ট অফিসের মাধ্যমে সুমনদা কালকে আমাকে দিয়ে গেল, কালকে না পরশু দিন দিয়ে গেল। তো এই এইটা হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন, এইটা হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন। এই দেখতে পাচ্ছ আমার মা, জেঠিমাও দাঁড়িয়ে আছে। তো এই গুগল অ্যাডসেন্স পিনটা মানে ইয়ে হলে, ইউটিউবে সাকসেস হলে ওটা দশ দশ দিন বা কারোর এক মাস বা কারোর দু সপ্তাহের মধ্যে ওই কাগজটা চলে আসে। তো ওই কাগজটা চলে এসেছে। তো আজকের প্রায় দু বছর পর এলো। বন্ধুরা দেখো, তো বন্ধুরা যারা ভাবছো যে ইউটিউব, এই যে সোশ্যাল মিডিয়া, এখানে কাজ করলে, সঠিক পরিশ্রম করলে একদিন না একদিন এখান থেকে ফল পাওয়া যায়। তো তোমরা দেখতে পেলে মায়ের হাতে গুগল অ্যাডসেন্স পিন, পিনটা ভালো করে ধরো, গুগল অ্যাডসেন্স পিন। আচ্ছা, এবার বলো।
এই কি দেবো, দু বছর দু বছর ধরে।
দাঁড়াও দাঁড়াও না ক বলো বলো বলো।
এই দু বছর ধরে কঠোর পরিশ্রম করে আমার ছেলে দাঁড়িয়েছে।
হ্যাঁ,
সুতরাং এই দু বছরের মাধ্যমে একটা চিঠি এসছে, সেই Google access access pin pin আসছে।
গুগল AdSense pin YouTube মাধ্যমে pin pin হ্যাঁ। তো সব
আপনারা সবাই সহযোগিতা করে আমার ছেলেকে দাঁড় করাবেন, সবাই সাপোর্ট করুন, আরও ভালো ভালো ভিডিও পাবেন।
সবাই সাপোর্ট করুন, আরও ভালো ভালো ভিডিও, আরও ভালো ভালো আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেবো। এবং এই যে চিঠিটা এসছে পুরো দু তিন বছর কষ্ট করার পর এসছে, আর এইটা নিয়ে কালকে আমাকে ব্যাংকে যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে গুগল AdSense pin, এর ভিতরে সবাই সহযোগিতা করুন, এইটুকু অনুরোধ এইটুকু অনুরোধ করছি।
সবাই সহযোগিতা করুন আপনারা।
তো দেখাচ্ছি তোমাদের, দেখো।
হয়েছে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। হুম, তো এই যে এই যে এইটা হচ্ছে গুগল চিঠি, এইখানে আমার নাম টাম সব কিছু দেওয়া আছে এই কাগজটা। আর দেখো এই যে গুগল AdSense, এই যে গুগল AdSense, এইটা এইটা হচ্ছে গুগল AdSense pin. তো বন্ধুরা দেখতে পেলে গুগল AdSense pin. তো অনেকদিন দীর্ঘদিন ধরে পরিশ্রম করার পর এই ফাইনালি আমার গুগল AdSense pin চলে এসছে। তো তোমাদের দেখাচ্ছি। আর তো বন্ধুরা দেখতে পেলে এই যে বাবা ভোলানাথের ভোলানাথ মন্দিরের মন্দিরের সামনে এই গুগল AdSense পিনটা তো তোমাদের দেখাচ্ছি। Remove side the bigot first. তো আগামীকাল এখানে এই কাগজটা নিয়ে বই খুলতে যাব। তো প্রত্যেকে যেভাবে সাপোর্ট করে এসছো এতদিন ধরে, ঠিক সেইভাবে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসা পেয়ে আমি আরও ভালো ভালো করে শর্ট বানাতে পারি, আরও ভালো সববার যাতে মুখ উজ্জ্বল করতে পারি, সববার যাতে ভালোবাসা পেতে পারি, আরও সবাইকে যাতে এই পথে সবাইকে যাতে এ করতে পারি, অ্যাক্টিভ করাতে পারি। তো সবাই একটু সাপোর্ট করো। আমি Milandip ইউটিউব চ্যানেলে দীপ তোমাদের সঙ্গে আছি। তো যাই হোক, ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে। সবাই অনেক ভালো থাকো, অনেক ভালো ভালো করে একটু সাপোর্ট করতে থাকো। তো বন্ধুরা যাই হোক, সবাই ভালো থেকো। দেখালাম তোমাদের।